আল্লাহ গো আল্লাহ গো করতেছস কে? হ্যাঁ, কাম করার বেলা দেখে শুনে কাম করতে পারস না? আমরা কখন কামের কথা কইছি? এই কাম
ওই বান্দির বাচ্চা, বান্দির বাচ্চাকে ছাড়, নিরিবিলি জায়গায় ওরে একটু পাশা মস্কা আর হিল পড়ে একটা বসমু বসমু তো বস। বান্দির বাচ্চা,
এই এই মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, চিল্লাবি না, একদম চিল্লাবি না।
ফকিনের বাচ্চা, তোর মায় খায় গোবর ফালাইয়া, সেই গোবর হুকায়া আড়ে যায় খড়ি বিক্রি করে খায়। এই বান্দির বাচ্চা, স্টুপিড লন্ড্রি বয় কোথাকার, তোর এত বড় সাহস! আমার বোনের মিয়া আজকে 5 বছর ধরে আমার পিছে পিছে ঘুরা ঘুরা বুড়া হয়ে গেল। তুই তুই আমার পোলারে পড়ায় মনে বিয়া বসে একটা বাবু নিয়ে ফেলাইছিস, বংশধর বানাইছিস। ওই রকম বংশধরের গুলি মারি, আমি গুলি মারি। ফকিরের বাচ্চা, তোর লাইফ আমি ধ্বংস করে দেবো। তুই আমার লাইফ ধ্বংস করছিস। আমার একমাত্র পোলাকে আমি কষ্ট করে মানুষ করে বড় করছি, কোটি কোটি মেয়ের হাতে বিয়ে দেবো। আমার বোনের বিয়ে হয়েছে কোটি কোটি পোলার হাতে, আমি খালি ফকিরের জায়গায় বিয়ে হয়েছি। আই বান্দির বাচ্চা, আমার কপাল খারাপ দেখে, কিন্তু তোর আমি ছাড়বো না। আমার কপাল আমি ভালো করবো নিজের হাতে।
দেখো খালা, এত কথা বাদ দিয়া তুমি শিশির বাইরে জোর করে আমার লগে বিয়া করে দাও। বিয়া করার পরে দেহি এই বান্দির বাচ্চা সতীন কতদিন এই বাড়িতে সহ্য করে থাকতে পারে। সতীনের জ্বালা কেউ কোনোদিন সহ্য করতে পারে না। আমি যে কুটনির কুটনি, আমি যদি জ্বালা যন্ত্রণা করি না, এই সতীন এই বাড়িতে একদিন
একদিনও তো ঠিক পাই দেবো না। চুপ! কোনো শব্দ করবি না, একটু শব্দ করবি না, এলাকার মানুষ জানি খবর না ভাই। এই যে খেরের ফালা দেখতাছস না, ব্যক্তি খের কাশি দে কাইডা অগ্রিম কাইডা থবি, বস্তার মধ্যে বইরা থবি, আগামী কামের আগামী বছরে কামাই গা থবি। কথাটা জানি মাথায় থাকে। এনে এসে তুমি কান পাইতা কি শুনতা চাও? কান দুইটা না সুপার গুল আটকায় রাখো, আর যদি কানের থেকে কোনো বাতাস বাইর হয়, চোখের সানে উড্ডা উডাই নিমু। কাটা চামিচ আছে না, ওইটা দিয়ে খুসায় খুসায় চোখ উড়াইয়া একবারে লবণ দিয়ে খাইয়া ফেলামু। ওই রকম করলে বউ বিয়া করো নাই যা তোমার সুম্মা দে সুম্মা দে রাখমু। আমার একটা বিয়া করছো খারাপ একটা ডাইনি, এই ডাইনির কোনো কথা যদি কোনো কানে যায় কারো, তাহলে কোনো খবর খারাপ আছে। দুইটা ঠোঁট সুপার গোল দিয়ে আটকায় রেখো, আর চোখ দা পানি পরে কে?
ওই চোখের পানি মুছে ফেলাও। পুত্র বধূর লেগা দরদ দরদ উতলা উতলা পড়তাছে এই বয়সে। দরদ করলে আমি এক মিনিটে বাইকেরা দিবার পারি। কথাটা যেন মাথায় থাকে টাক্কুর বাচ্চা, তুই আমার জামাই দেহে তোরা কোনো সাইরা কথা কমু না। আমি বিবিসি মুনমুন, আমি যা কই তাই করি।
ও খালা, তুমি খালি কইবা, আমারে কিছু কইবার দিবা না। এই যে হুনেন খালু, এই যে আমার খালা যেমন খারাপ আর ডাইনি, আমিও কিন্তু এরকমই, কারণ আমার খালারই বোনের মেয়ে আমি, বুঝছেন? 5 লক্ষ টাকা ভাঙছি এমনে এমনি নে। এই বাড়িতে বিয়া বহম 5 লক্ষ টাকা উসুল করমু। এখনো সময় আছে, ভালো হইয়া যান আর আমার এই বাড়িতে বউ বানান। আমি যদি এই বাড়ির বউ না হইতে পারি না, এই যে ঠ্যাং দুইটা না ভাঙ্গা গুড়া গুড়া করে ফালিয়ে রাখুম। আর যদি আমি এই বাড়ির বউ হই তাহলে আমি হাত পা টিপা দিমু।
বান্দির বাচ্চা কি কইছে শুনছাস স্বামী? তোর ঠ্যাং দুটা বাইঙ্গে এবাইতে বহার রাখবো, মানে হুল ছড়ে চলাফেরা করবি। চোখের পানি মাছ, চোখের পানি মাছ, পুত্র বদল লেগা চোখের পানি পড়া একবারে মনে হয় যে একেবারে শেষ করি। খালি স্বামীর কথা রাত তোলা যায় না, আমি কিচ্ছু করতে পারি না।
চলো খালা।
বিধি, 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 কি হয়েছে তোমার? মা, কোকিলা, বাবা, কই তোমরা? বিধি, মা, কোকিলা,
কি আছে রে শিশু?
কি হইছে? চিল্লাইতাছো কে?
বোমা এনে হয়ে রয়েছে কে? বাবা, বাবা, ও বাবা, তোমার
বিধি, কি হয়েছে? বিধি, কথা কও,
ও ভাবি, কি হইছে?
লেগে আমি
উঠো ভাবি।
দুধ গরম করছি, দুধ খাইবে। ওরে বাবা,
উঠো, আমি কাপড় চোপড় ধুয়েছি তোমার, উঠো।
কথা কই না কে? কথা কই না কে?
অজ্ঞান হইছে নাকি?
হইতেও পারে। ভাবি উঠো।
আহারে বাচ্চা বেড়ে তো, বাচ্চা বেড়ে। তুমি আদর করতেছো, আমি আসি না, আমি করতেছি। বৌমা তোমার লেগে দুধ গরম করছি, বৌমা উঠো।
চুপ করো! তুমি একদম চুপ করে থাকো, একটা কথা বলবা না। আজকে আজকে ও মাটিতে শুয়ে আছে কেন জানো? একমাত্র তোমার জন্য। ওর মৃত্যু হয়েছে তোমার জন্য। তোমার কথা আমি কোনোটাই আজকে শুনবো না। আজকে যা কিছু বলার আমি বলবো, তুমি চুপ করে থাকে শুনবা, বুঝতে পেরেছো?
এই তুমি নাকি কও, চুপ করো, ফালতু কথা কইছে তো।
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবা না।
বাবা, তুমি চুপ থাকো। তুমি খুন করছো না? তুমি খুন করছো আমার বউরে? তুই খুন করছস?
না না ভাই,
তোরা দুজন মিলে আমার বউটারে বাইরে ফেলাইছস। আরে আমার বউ তো করে কি এমন ক্ষতি করছিল? দিনের পর দিন আমার বউটারে তোরা নির্যাতন করে গেছস, পশুর মতো নির্যাতন করছস।
তুই জানোস পশুর মতো
এই কথা কও না। কোনো মানুষ কোনো মানুষের সাথে এরকম আচরণ করে না। আমি সব জানি। আমার বউটা বিয়ে করে এই বাড়িতে আনার পর থেকে দিনের পর দিন তুমি আমার বউয়ের উপর নির্যাতন করতেছো, অমানুষের মতো কাটাইতেছো।
আমি তাও তোমারে কিছু কই নাই, মুখ বুজা সব কিছু সহ্য করে গেছি। ভাবছি একটা সময় আমার মা বুঝতে পারবো, মানুষ তো সবসময় একরকম থাকে না। কিন্তু না, তুমি তা করো নাই। শেষ পর্যন্ত তুমি আমার বউটারে মাইরা ফালাইলা। ও মা, কেন করলা তুমি আমার বউটারে মারো নাই, আমারে মাইরা ফালাইছো। ও দে না, আমার বউটারে এনে দে। আমার বউটারে মাইরা ফালাইছো কেন? আমি তোমার বোনের ভাইয়ারে বিয়ে করি নাই দেখে তোর সবসময় আমার ছোট বোনের মতো দেখছি। তোরা সবাই মিলে আমার বাচ্চাটারে মাইরা ফালাইলি, যে কিনা এখন পর্যন্ত পৃথিবীর আলো বাতাসই দেখে নাই। আমার বাচ্চা।
খারাপ মাইয়া, এই ডাইনি মহিলা, তোর মতো ডাইনি মহিলা আমি জীবনে কোথাও দেখি নেই। তুই যেইভাবে এই মেয়েটারে অত্যাচার করে মারছস, আরে থানার ভিতরে রিমান্ডে নিয়েও কোনো মানুষকে এইভাবে মারে না। বাচ্চার পেটে থাকার কালীন তোর পেটের মধ্যে পাড়ায় পাড়ায় মারছস তুই। আর তোর বোনের মেয়ে এই বাড়িতে সংসার করবি না, আমার ছেলের বউ হবি। তোর এত বড় সাহস কি করে হইলো? আর তোরই সাহস বা কি করে হলো তুই ওর কাছ থেকে টাকা পয়সা খেয়ে ওকে তুই
বাবা ভাই, শিশির ভাই, শিশির ভাই, শিশির ভাই,
শিশি।
কি হলো এটা? আমি যে আশায় আছিলাম আমার সেই আশায় নষ্ট হয়ে গেল। এই যে খালা, তোমার বুদ্ধিতে তোমার বাড়িতে থাইকা তোমার পোলার বউরে মারলাম, তোমার নাতি নাতনিরেও মারলাম, আমার কি না আমি যারে বিয়ে করবো হে মইরা গেল। আমি থাকবো না, আমিও কালে জেলে যাবো না, তোমরা যা করার করো।
চুপ কর ভাই, ওঠ শয়তানি। তোরে এখন আমি থানায় দিব, ওরে আমি পরে ধরে নিয়ে আমার পুলিশ দিয়া কই যায় ফেলাইবো। চল চল আমার সাথে।
আমার
আমার বৌমারে মারছস, আমার পোলারে মারছস, আমার নাতিনের মারছস, বংশ ধ্বংস করে দিচ্ছস।
আমি তোমার পায়ে ধরি, আমার ছেলেটার একটু পানি দিতে না, আমার ছেলে দিও।
চল আজকে না, আজকে আজকে তোর কোনো শান্তি নাই, যা।